আমি তোয়াক্কা না করে বাইকের গতি আরও বাড়াতে গেলাম। ঠিক সেই মুহূর্তেই
বাইক আস্তে চালা।
একেবারে ঘাড়ের কাছ থেকে শব্দটা এসে এক মুহূর্তে যেন মস্তিষ্ককে ভোঁতা করে দিল আমার। বাইক আস্তে চালা, কে বলল কথাটা? এই আশ্চর্য অমঙ্গলজনক কণ্ঠস্বরে কে আমায় সাবধান করল বাইকের গতি কমাতে? আমার দেহটাকে খণ্ড বিখণ্ড করে দেবার জন্য এই ভয়ঙ্কর নখ দিয়ে কে আমার পিঠটাকে ক্ষত বিক্ষত করে দিচ্ছে? তার সর্বশক্তি প্রয়োগ করে গতি থামাতে চাইছে আমার। নাম না জানা ফুলের গন্ধটা অদ্ভুতভাবে বেড়ে বেড়ে গিয়েছে চারপাশে।